হ্যাঁ হ্যাঁ।
আম্মার কাছে কইয়া তাদের বাড়িতে কাজের লোক হিসাবে নিয়ে যায়। তারপর কাজকর্ম করার পর ছয় পাঁচ ছয় মাস তার সাথে আমার লগে সে আমার লগে অবৈধ সম্পর্ক করে। তারপর বিয়ার কথা যখন আমি প্রস্তাব দিলাম তখন হ্যাঁ বললো কাজের লোকরে আমি গিয়ে বিয়ে করতাম কে, আমার মাইরা দুইরা বাড়ির থেকে পাঠাইয়া দিছে। আমার শনিবার রাতে এসে আমার কাছে আয়া হেরা আমার লগে খারাপ কাজ করে যাওয়ার গেছে গা। তারপর আম্মা আয়া জিজ্ঞাসা করছে, যখন আমি কান্দতাছি তখন আম্মা আয়া জিজ্ঞাসা করছে যে তোর কি হয়েছে। পরে কইলাম যে ismail আয়া আমার লগে খারাপ করছে। তারপরে আমার আম্মা পাড়ার লোকের মিলে একটা বিচার আবদার করলো, তখন পাড়ার লোক তারা কিছুই করলো না, আমরা থানার আশ্রয় নিলাম।
যে বেলাতে আমি বেটেন সেরানের লগে ভিডিও বানাই তখন তো ভাই আমার ঘরের মধ্যে কাজিয়া ঝগড়া কমে না। এরপরে আমি বাদ দিছি ইন টোটাল।
ভাবি কি কইতো, ভাবি কি কইতো তখন এই যে বেটেন লইয়া এই ismail bhai বেডি লইয়া ভিডিও করতেছে, ভাবি কি কইতো হইনা না দেখা?
আপনার ভাবি তো খালি হুন এই যে ভিডিও বানাইতেছে বানাইতেছে, হি তো আর দেখে না ভিডিও কেমনে বানা। তো একটা শর্টের মধ্যে শরীরে আমি কুলো করিয়া নামাইছিলাম একটা বাঘের ফিডেতে। বাঘ বলতে ওই যে পার্কের মধ্যে মাটি দা বাঘ বানানা, এই বাঘের মধ্যে সেরি গিয়া উঠছে। সেই শরীরে আমি পরিচালকে কইতেছে কয়টা নামাও, পরে আমি কুলো করিয়া নামাইছিলাম। তো এই ভিডিও জানি না যে এই ভিডিও আমার বউ এদিক খেলবো। তা আমার বউরা তো আইছে ভিডিওটা খুব ইচ্ছা মতন দেখিয়া রাগের ঠেলায় আমি তো আর বাসাত নাই, সন্ধ্যাবেলা আইলাম, কই এটা কি, আমি কোনটা কই যে, পরে তো দেখি যে শরীর আমি কুলো করে নামাইতেছি। এরপরে তে ভাই আমার ইন টোটাল বাদ দিয়ে দিছে, সেই রান লইয়া আমি যেহেতু তোমার ঘর করতেছি সেই রান লইয়া যদি ভিডিও করো তাহলে আমি আর থাকতাম না। তখন আমি কইলাম যে বাপ মা আমারে পছন্দ করে বিয়া শাদি করাইছি, ঠিক আছে না এটা কোনো সময়ও না, আউটের সেই রান এটা আজকে আমার লগে আছে, কাল আরেকখানো কাল আরেকখানো, এটি খালি এরকমই করে, এটির কাজই এটি, ঠিক আছে।
নাকি
এরপরে তো ভাই আমি আর সেরানের আগে পিছে নাইকা,
এমনকি ভাবির কি সন্দেহ বাইরে গেছে এরপর তে?
বিশাল সন্দেহ, বিশাল।
মানে কিরম কিরম একটু কইছে উনি?
মানে ওখান যদি আমি বাড়িতে দোহানেও যাই তারপরেও সন্দেহ করে যে কই না কই গেছে গা। সারাদিনের লাগে আগে ঘুরবার পাইতাম, বিজয়পুর যাইতাম গা, মুন্সিরহাট যাইতাম, দুবাওরা যাইতাম, মামি সিং যাইতাম, ঠিক আছে। যখন ছেড়ে আনলে ভিডিও না বানাইছি আমার কোনো টেনশন আছিল না, কোনো চিন্তা আছিল না। আর যখন ছেড়ে আনলে বানাই আলছি ভিডিও, এরপরে তো আপনি বিজয়পুর আর মুন্সিরহাট আর দুবাওরা আর মামি সিং যাইবেন দূরের কথা, সাধারণ এই মুড্ডার মধ্যে যাইবার পাইতেন না, দুইটা চোখের আর আর হইলেই কাজ্জা ঝগড়া শুরু।
ismail আইছে, আয়া হেরা কইতাছে ক আপনি একজন কাজ কাম করে খান, তাহলে ই করছে আপনার মেয়েটা আমারে দেন, কাজ কাম করবো আমারে না, আমি আপনার মাসা পাঁচ হাজার টাকা দেম, পাঁচ হাজার টাকা দেম, আপনি আপনার দিয়ে হাইরা আপনি এই সার মিনিট দিয়ে হাইরা চলবার পাইবেন এনে। চলবার পাইলে পরে এসব কথা কইয়া হাইরা নিয়ে হাইরা কিছুদিন বেশ বালাই যাইতাছে। ismailের বাড়ি নিয়ে হাইরা তে ই করছে, কাজ কাম মেয়ে করতাছে, করার পরে হঠাৎ করে শরীরে মনে করুন যে মারধর করতে মারধর করছে। মারধর করার পরে আমি স্বাভাবিক মার মার দিতেই পারে কামের লাগিয়া, কাম ভুল হইলে মার দিতেই পারে। তে মার দিছে পরে তে এইভাবেই রয়েছে। তারপরে মনে করুন যে কিছুদিন পরে সেরি কইতাছে তুমি আমার লগে খারাপ কাজ করো, তা তুমি আমার বিয়া করো না কিয়া? তো বিয়া করো না, বিয়া করতা কইছে ওরা, কয় তুই কামলা সিরে আমি তোর বিয়া করবাম, তোর কামলা সিরে আমি বিয়া করবাম, এনে কই হাইরা হুমকি দিছে, হুমকি দিয়া হাইরা সেরিয়ে মারধর করে আমার বাইক পাঠাই দিছে। এবার দিন গিয়া রাত্রে মনে করুন যে আমি কাজ কামা গেছি গা, আয়া আইসি, আয়া দি মেয়ে কান্তাছে, কান্দার পরে দেখরে আমি কই কিরে কি হয়েছে কান্দস কিয়া? কয় ismail আয়া হাইরা আমারে এই সব খারাপ খারাপ কাম করছে। তা খারাপ কাম করছে পরে আমি আশেপাশের লোকেরা মনে করুন যে আমি জানাইছি যে ismail এরম আয়া হাইরা আমার মেয়েরে লোকজনরে জানাইছি যে খারাপ কাম করছে। তাই আমি জানি হেরা পয়সাওয়ালা মানুষ, আমি গ্রামে বিচার পাইতাম না, এই কারণে আমি থানায় আসছি।